দাদু আমার নয়কো বুড়ো, সদা চিবোয় পান গুঁড়ো। দাদুর মাথায় পাকা চুল, কাজে কর্মে হয় যে ভুল। সামনেকার দাঁত সবই ফাঁকা, মুখটি সদা হাসি মাখা। চলতে গিয়ে হোঁচট খায়, তবু দাদু পা না থামায়। কীর্তন গানে আসর জমায়, সকাল সন্ধ্যা মন যখন চায়। কৃষ্ণলীলা দারুণ লেখেন, পড়ে শোনাতে ঠাম্মাকে ডাকেন। সময় পেলেই পুকুর ধারে বসেন গিয়ে মাচার পরে, গল্প গুজব ভালোবাসে, হুক্কা টানে মন আবেশে। এমনি করে দুপুর গড়ে ঠাম্মামণি কড়া নাড়ে। দেখো দেখিনি, বলি, হুসঘুস কি আর হইব না তার কোনোদিন? বলি, নাওয়া খাওয়া কিছু আছে নাকি এমন করে দিন যাইব হাসে? ঠাম্মির কথায় তরা উঠে দাদু চলেন স্নানের ঘাটে। প্রিয় যে তার পশু পাখি, ভোজন শেষে খাবার রাখি, ডাক দিয়ে যায় মধুর সুরে, কোথায় গেলি সবাই ওরে? আয় রে তোরা, আয় না কাছে, খাবার খেয়ে নে মিলেমিশে। বেলা শেষে সন্ধ্যা নামে, দাদু বসে হুক্কা টানে। ঠাম্মা তখন অতি ব্যস্ত, সংসারের কাজে সদা ব্যস্ত। কলকি সাজাও দাদুর এবার, উচ্চ কণ্ঠে দারুণ তোলপাড়। ঠাম্মামণি পুজোর ঘরে ধূপে দীপে সন্ধ্যা সাজে। পুজোর কাজ ফেলে রেখে কলকি সাজায় গোমড়া মুখে। ঠাম্মু তখন কঠিন স্বরে বলতে থাকেন ঝড়ের তরে, বলি হারিজান, মিনষের কি আর কোনো আক্কেল পছন্দ নাই? বলি, সারাদিন খালি পান পাখালি আর হুক্কা লইয়া থাকলেই চলবো, নাকি ঠাকুরের ধ্যান জ্ঞান কিছু আছে? শুনেছি বিড়ি তামাক নেশা করা ভালো না অতি। যে জন করে তার আশপাশে হয় নাকি সবার ক্ষতি। শুনে দাদু অবাক হয়, স্বর নামিয়ে এবার কয়, বলো কি গিন্নি, সে তো ভালো কথা নয়। আমার জন্য সবার ক্ষতি, ধরব না আর হুক্কার ডাঁটি। দাদু এবার করুণ চোখে তাকিয়ে থাকেন ঠাম্মুর দিকে, বলেন তাকে মিষ্টি স্বরে, আমার যা কিছু অপারগতা দিয়েছি তো তোমার তরে। সারাদিনের কর্মক্লান্ত ঠাম্মার শরীর খুবই শ্রান্ত। ক্লান্ত দেহে শান্ত মুখে ঠাম্মামণি ঘুমান সুখে। দাদু তখন ঘুমের তালে ঘসঘসানো বাজনা তোলে।
মাঝে মধ্যে পা যে নাচায়, শব্দে ঠাম্মুর ঘুম ভেঙে যায়। মধ্যরাতে কাণ্ড দেখে ঠাম্মামণি সুর যে হাঁকে। বলি, এমন কইরা রাইতের কালে কানের কাছে খড়খড় করলে মাইনষে কেমনে ঘুমায় তাইলে? দাদু জেগে ঠাম্মার সনে আঁচল ধরে মুখটি পানে বলতে থাকেন শান্ত মনে, পেতাম যদি পানগুড়া তোর, তবে খুবই ভালো হতো। ঠাম্মার সুর শক্ত হয়ে এবার বলেন, আ মরণ আমার, ঘুমাতে গেলেও শান্তি নাই, ঢং দেখে যেন বাঁচি না তাই। ঠাম্মামণি সকল ক্ষণে কথা বলেন দাদুর সনে, যাবো, খাবো, দেবো, নেবো, এমনি করে ভাব বুঝে। ঠাম্মুর চোখে ঘুমের পাড়া, তবু সাজায় পানগুড়া। দাদু এবার ডুগডুগি হাতে টানে ঠাম্মার মন রাঙাতে। দাদু ঠাম্মার জীবনভর দিন কেটে যায় এমনি করে। ধন্যবাদ।